আসসালামু আলাইকুম ভাই, দেখেন একদম নতুন রাবার চাকার R3 bike নিয়ে আসি। হ্যাঁ, এটা সম্পূর্ণ রাবার আর মডেল হলো R3। এই দেখেন, এই যে পাওয়ার সুইচ স্টার্ট, দেখেন সামনে লাইটিং গুলা দেখেন কত সুন্দর লাইটিং। হ্যাঁ, আর এটা কালার হলো সম্পূর্ণ ডোকো পেন্টিং কালার, আর চলবে হলো এটা হাতে পিক আপ। এই দেখেন সামনে দিলে সামনে, আবার এই যে পিছে দিবেন, এই যে পিছে যাবে, ঠিক আছে। আর সিট হইলো বড় সিট আছে, দুই বাচ্চা ইজিলি বসতে পারবে। সিটটা সম্পূর্ণ লেদার। আর এদিকে আপনার এই যে হরেন আছে, তারপরে এই যে গান বাজনা আছে, সবকিছু এটার মধ্যে দেওয়া আছে। হ্যাঁ, আবার এই যে পেন ড্রাইভও দিয়ে দিছে যেন বাচ্চারা নিজেদের মতো গান শুনতে পারে। আর এটা হলো পায়ে হইলো ব্রেক, হ্যাঁ, হাতে পিক আপ, পায়ে হইলো ব্রেক। আর সাপোর্টিং চাকা আপনি খুলে রাখতে পারবেন, বাচ্চা যখন শিখে যাবে। দেখেন কত সুন্দর একটা মডেল, ঠিক আছে। দেখেন অনেক বড় সাইজ, R3 super, ঠিক আছে। আর মডেলটা হলো 1500P, ঠিক আছে। দেখেন এই যে এদিকে লেখাই আছে R3 super. দেখেন কত বড় একটা বাইক। আর এটা সম্পূর্ণ রাবারের চাকা, উঁচা নিচা মাটি সব রাস্তায় এটা চলবে। দেখেন।